Hello, welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো SSC GD exam দিতে গেলে তোমাদের কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেইটা নিয়ে আজকের এই ভিডিও। তো তোমরা যখন SSC GD ওয়েবসাইটে যাবে, অ্যাডমিট কার্ডের ওয়েবসাইটে, যখন কিছু নাও দেবে তখন একটা ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন হিসেবে একটা পপ আপ আসবে। সেই পপ আপে কী লেখা থাকবে? সেই পপ আপে লেখা থাকবে candidate must carry 4 recent photographs and at least one photo bearing identity proof. তো চারটে, অ্যাটলিস্ট চারটে তোমার রিসেন্ট ফটোগ্রাফ লাগবে। তোমরা একটু বেশি নিয়ে যেও, মোটামুটি 5-6টা নিয়ে যেও, এবং একটা ফটো আইডেন্টিটি প্রুফ নিয়ে যেও, যেমন ড্রাইভিং লাইসেন্স অথবা একটা ভোটার কার্ড অথবা একটা আধার কার্ড অথবা একটা identity card of the issued by university. তো তোমাদের তো এই ড্রাইভিং লাইসেন্স, ভোটার কার্ড অথবা আধার কার্ড এগুলো থাকবেই, ঠিক আছে। Income tax, PAN card or original examination failing which they shall not be allowed to appear for the examination. মানে তোমাদের এই এক্সামটার ক্ষেত্রে এই যে কোনো একটা তোমার ভ্যালিড ফটো আইডেন্টিটি প্রুফ এবং 4 কপি 5 কপি ফটো না নিলে তোমাদের কিন্তু এই এক্সামটা দিতে যাওয়ার সময় একটু সমস্যা হতে পারে। যেহেতু এখানে ডিভির কোনো কথা লেখা নেই, তো ডিভির আমার মনে হয় না কোনো কিছু আছে, বাট অ্যাডমিট কার্ড বেরোলে তখন বোঝা যাবে ডোমিসাইলটা অ্যাকচুয়ালি লাগছে কখন, ডোমিসাইলটা লাগছে কি না, বা আরও ইম্পর্টেন্স কী কী ডকুমেন্টস আছে তোমার সেগুলো নিয়ে যেতে হবে। তো আপাতত তোমার এইগুলোই রয়েছে যেগুলো নিয়ে তোমাকে যেতে হবে। যখন অ্যাডমিট কার্ডটা ইস্যু হবে তখন একটা ভিডিওতে, তখন অ্যাডমিট কার্ডের নিচেই লেখা থাকবে যে কী কী ডকুমেন্টস তোমাকে নিয়ে যেতে হবে এক্সামিনেশনের দিন। আপাতত যা মনে হচ্ছে এইগুলো নিয়ে গেলেই তোমার অসুবিধা হবে না। তো এই ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, এবং চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ সবাইকে।